আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করা যায় ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব IELTS Listening নিয়ে। তো IELTS Listening আপনাদের কাছে অনেকটা জটিল, কারণ আমরা সাধারণত কি আন্ডারস্ট্যান্ডিং করতে পারি না। যখন একজন স্পিকার যখন কথা বলে তখন ওই জিনিসটা বুঝতে পারি না। তো আমরা আলোচনা করবো একটু নতুন উপায়ে। তো সেটার জন্য আপনাদের নতুনভাবে কিছু জানতে হবে না, আমাদের অথেন্টিক যেটা নিয়ম আছে সেটাই থাকবে। তো চলুন দেখা যাক আমরা আজকে কী আলোচনা করি, কী আলোচনা করতেছি। এক্স্যাক্টলি আপনার যাদের সবথেকে কঠিন এবং জটিলতম জিনিস হচ্ছে কি, দেখতে পাচ্ছেন তো, এটার নাম কি বলেন তো? ইয়েস, যে MCQ। তো MCQ যখন আমরা দেখবো সাধারণত দেখেন আমাদের কাছে MCQ, আর আমরা জানি কি MCQ সাধারণত কয়টা সেকশনে থাকে? দুইটা। তো সাধারণত সেকশন 2 অ্যান্ড সেকশন 3-র মধ্যে থাকে। তো আমরা সবথেকে আজকে জটিলতম হচ্ছে যে সেকশন 3, তো সেটা নিয়ে আলোচনা করবো। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো যে সেকশন 2টা। তো 2 মোটামুটি ইজি আছে, বাট সেকশন 3টা মোটামুটি হার্ড থাকে। তো দেখেন তো একটা সেকশন 3-তে যখন আমরা জিনিস আলোচনা করব, কিন্তু আমরা MCQ, তো MCQ আমরা কিভাবে কাজ করি, কীভাবে দেখতে হবে, সেটার জন্য আমাদের একটা অথেন্টিক থিওরি হচ্ছে এটাই। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু থিওরি। আচ্ছা বলেন তো, এই থিওরি কি আপনার কাছে পরিচিত লাগতেছে? এক সেকেন্ড চিন্তা করেন তো যে আপনার কাছে এটা পরিচিত লাগতেছে। যদি আপনার কাছে মনে হয় যে না, এটা তো আমি পরিচিত মনে হচ্ছে না, বা আপনি জানেন না, <clears throat> that's mean আপনি এমন ব্যক্তি যে আমাদের রিডিং ভিডিওটা দেখেননি। <clears throat> Sorry for that. তো রিডিং ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এটা হার্ড হয়ে যাবে। আপনি আগে Nexis Golapganj-এর যে ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে ফেলবেন অ্যান্ড then তারপর আসবেন, কারণ এই থিওরিগুলো আমরা রিডিংয়ে অ্যাপ্লাই করছিলাম অ্যান্ড আজকে আমরা লিসেনিংয়ে অ্যাপ্লাই করবো কীভাবে আদলে কাজ করে, ঠিক আছে? আদৌ এই প্রসেসগুলো কীভাবে কাজ করে, একটা তিনটা স্টেপ, এটা খুবই অথেন্টিক, খুবই এবং প্র্যাকটিক্যাল। এটা আমরা দেখাবো যে কীভাবে আসলে কাজ করে। তো তার মধ্যে প্রথম ফরম্যাট হচ্ছে যে সেন্টেন্স ফরমেশন। আশা করি বুঝতে পারেন বা আপনারা আগেই জানেন যে সেন্টেন্স ফরমেশন মানে কি, ভার্বের গঠন বা সরি সেন্টেন্সের গঠন। তাহলে এখানে যদি একটা সেন্টেন্সের যদি মানুষের নাম থাকে তাহলে যে আমরা ট্রান্সক্রিপ্ট যেটা থাকবে বা অডিওটা যেটা থাকবে সেটা মানুষের নাম বলবে। সাধারণত যদি একটা কোয়েশ্চেনের জন্য সাধারণত কী হয় ভার্ব থাকে, তাহলে তারা ট্রান্সক্রিপ্টের মধ্যে ভার্ব থাকবে। যদি ভার্ব প্লাস ING থাকে ট্রান্সক্রিপ্টের মধ্যে ভার্ব প্লাস ING বলবে। এটা হলো sentence formation. And verb pattern কি, একটা যে কোয়েশ্চেনের মধ্যে কী থাকলে পাস্ট টেন্স থাকলে তাহলে প্যাসেজে গিয়ে আমরা কি যে ট্রান্সক্রিপ্টের মধ্যে পাস্ট থাকবে, এটা প্রেজেন্ট থাকলে প্যাসেজে গিয়ে যে ট্রান্সক্রিপ্টের মধ্যে পাস্ট থাকবে, এটাই হলো। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো কি PositiveNegative. বলেন তো কি পজিটিভ মানে কি অ্যান্ড নেগেটিভ মানে কি? যখন আমরা পড়বো এই কোয়েশ্চেনটা, একটা কোয়েশ্চেন দেওয়া হয় না, একটা যেমন ধরেন এই যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই কোয়েশ্চেনটা দেওয়ার পর এখানে আরও তিনটা পয়েন্ট দেওয়া আছে A B C। তাহলে এটা পয়েন্ট দেওয়া থাকলে কি ওই পয়েন্টটা যখন আমরা পড়বো, ওই পয়েন্টগুলো যখন পড়বো, ওই পয়েন্টগুলোর সাথে সাথে আমরা দেখবো এটা কি পজিটিভ মিন করলো নাকি নেগেটিভ মিন করলো। এটা কীভাবে কাজ করে আমি বলতেছি এটা 100% কাজ করে। এটা আমরা আজকে প্র্যাকটিক্যাল দেখবো। সো সেকশন 3-র মধ্যে আমরা চলে গেলাম যে নতুন একটা প্র্যাকটিস। তো PositiveNegative বোঝার সাথে আমরা 21 নম্বর না নিয়ে 22 নম্বর কোয়েশ্চেনটা নিয়ে নিলাম, কারণ এটা বোঝাবো যে পাঁচটা কোয়েশ্চেনের মধ্যে অ্যাটলিস্ট আমরা 3 থেকে 4টা কোয়েশ্চেন পাবো যেটা PositiveNegative দিয়ে কাভার করা যায়। যদি যেখানে আপনার একটাই হচ্ছে না বা দুইটাই হচ্ছে, সেখানে আপনি যদি PositiveNegative দুই তিনটা বা চারটা যদি আপনি সলভ করতে পারেন তাহলে মন্দ কিসের, তাই না? তো দেখা যাক আমরা তো PositiveNegative. তো এখানে আমরা প্রথমে কোয়েশ্চেন পড়লাম যে অ্যাকর্ডিং টু the রব, তাহলে এটা আমরা বুঝলাম। তারপর বলতেছে বিল্ডিং কোস্টাল সিটিস, একটা কোস্টাল সিটির কথা বলতেছে, ওকে। তারপর কি রিভার, তাহলে ট্রান্সক্রিপ্টে যখন আমরা যে স্পিকার যখন কথা শুরু করবে তখন দেখবো যে রিভার কথাটা থাকবে, সিটির কথা, এটা তো মোস্ট কমন, এটা সবাই বুঝে যে এটা আসবে কমন। বাট এটা কমন পাওয়ার পরেও আমরা আনসার ধরতে পারি না, কারণ আমরা এই জিনিসগুলো মেকআপ করতে পারি না, এই জিনিসগুলো বুঝি না। তো আমরা যখন পড়বো অবশ্যই ওই জিনিসটা মাথায় রাখবো যে PositiveNegative অ্যান্ড ভার্ব প্যাটার্নটা মাথায় রাখবো। তো দেখিস আমরা কোয়েশ্চেন এ নম্বর যখন পড়লাম তখন দেখা যায় কি যে মে বিং পলিউশন। তো পলিউশন মানে কি বলেন তো? এটা কি আপনার ওই যে সেন্টেন্স ফরমেশন আমি বললাম পজিটিভ আর নেগেটিভ, আপনি কি চিন্তা করার এক সেকেন্ড সময় দিলাম, ইয়েস, বলেন তো এটা পজিটিভ না নেগেটিভ? অবশ্যই আপনি বলবেন কি ভাই এটা নেগেটিভ। তো যদি আপনি নেগেটিভ ধরতে হয়, কংগ্রেচুলেশন যে আপনার মোটামুটি একটা স্কিল আছে, মানে আপনি বুঝতে পারবেন এই অ্যান্সারটা আপনি সহজে ধরতে পারেন। তো আমাদের এই অ্যান্সারটা আগে প্রেডিকশন করতে হবে, মানে আপনি তো এখন তো নিউ শিখতেছেন, তো এই হিসাবে আপনি প্রেডিকশন করতে হবে। আচ্ছা কোয়েশ্চেনটা নেগেটিভ, তাহলে এটা যদি আমার আনসারটা হয়, মানে 22 নম্বর কোয়েশ্চেনে যদি এটা আমার আনসার হয়, তাহলে পেসে যে আমার ট্রান্সক্রিপ্টের মধ্যে কি তারা নেগেটিভ কথা বলবে, আদারওয়াইজ তো তারা যদি এখানে নেগেটিভ বলতেছে বা ট্রান্সক্রিপ্টের মধ্যে যদি এটা পজিটিভ দেয় তাহলে আমার আনসার কোনোদিন হবে? অবশ্যই না। অর্থাৎ এখানে যদি নেগেটিভ বলে তাহলে আপনি ট্রান্সক্রিপ্টে খেয়াল রাখবেন যে আমার সিটির সঙ্গে রিলেট করলে কোনো নেগেটিভ কথা আছে কিনা, যদি নেগেটিভ কথা তাহলে আমার আনসারটা 2 হয়ে যাবে। তো বুঝতে পারছেন? তো এখন কথা হলো যে যদি আমরা পরের দিকটা যাই, ও সরি, এখানে একটা দেখেন যে আমরা ভার্বের প্যাটার্ন যে বলছিলাম এখানে কি আছে, মে কথাটা আছে। তো এইরকম মে, could, should এইরকম মডাল ভার্বের সিস্টেমটা সাধারণত প্যাসেজে অথবা ট্রান্সক্রিপ্টে হুবহু থাকতে পারে। তারপরেরটাও সেমভাবে মে কথাটা আছে, তারপর কি দেওয়া আছে এই রিডিউস, এই রিডিউস কথাটা মানে কি, রিডিউস কথাটা কি বলেন তো? হ্যাঁ আপনাকে বলতে হবে ইয়েস নেগেটিভ। তো যদি আপনি নেগেটিভ কথাটা মনে করেন যে হ্যাঁ এটা নেগেটিভ, তাহলে এই অ্যান্সারটা যদি আমার হয় তাহলে নিশ্চিত কি নেগেটিভ হতে পারে। তাহলে বলবেন ভাই এটা যদি নেগেটিভ আনসার হয়ে যায় তাহলে এটা আদৌ আমি জাস্ট বোঝানোর স্বার্থে বললাম যে যদি এটা আনসার যদি না হয় তাহলে এখানে নেগেটিভ কোয়েশ্চেনে আমরা গিয়ে পাবো যে পজিটিভ পাবো, পেসে গিয়ে আমরা পজিটিভ পাবো, যার জন্য এটা আমার হয়নি। কিন্তু এটা যদি আনসার হয় এখানে নেগেটিভ, আমরা ট্রান্সক্রিপ্টে গিয়ে নেগেটিভ পাবো, তাহলে আনসার হবে। তাহলে আরও আছে আমাদের কিওয়ার্ড, এগুলো দেখতে হবে। Reduce the land available for agriculture, অর্থাৎ আমরা এখানে কিওয়ার্ড পাইলাম এগ্রিকালচার রিলেট করে কোনো জিনিস কমা অ্যান্ড বাড়া, মানে ল্যান্ড মানে ভূমি কমা অ্যান্ড বাড়া তারা কথা বলবে। যদি আমরা পেসেজে গিয়ে সরি ট্রান্সক্রিপ্টে গিয়ে যদি আমরা পাই যে এগ্রিকালচার কমা অ্যান্ড বাড়া নিয়ে, তাহলে আমার আনসারটা বি হয়ে যাবে, বুঝছেন? অ্যান্ড 3 নম্বরটা দেওয়া আছে একটা কান্ট্রি সাইটের কথা দেওয়া আছে যেটা বলে is spoiled, তো একটা স্পয়েলের কথা বলা হয়েছে। অ্যান্ড পরে কি দে ইন্ডাস্ট্রি, ওকে ইন্ডাস্ট্রি। দেখেন এখানে এগ্রিকালচার কমা বাড়া অর্থে, আর এখানে ইন্ডাস্ট্রি আবার এখানে কি ধ্বংস কমা সেম অর্থ, স্পয়েলড অর্থ ধ্বংস অর্থে বা নষ্ট করা অর্থে হতে পারে। তো এখানে ইন্ডাস্ট্রির সাথে কি নেগেটিভ ওয়ার্ড, আউটও কিন্তু নেগেটিভ। দেখেন তিনোটাই কিন্তু নেগেটিভ। এখন আমার প্রথম প্রশ্ন আপনাদের মাথায় আসবে ভাই তিনোটাই তো নেগেটিভ বলে দিন, তাহলে আমার আনসারটা কীভাবে আমি ধরবো, কীভাবে বুঝবো?
আদৌ আমি বলি তিনটাই যদি নেগেটিভ হয়, দেখবেন তিনটাই যদি নেগেটিভ হয় তাহলে আমাদের আনসারের ক্ষেত্রে যে একটা সঠিক নেগেটিভ থাকবে, যে কোনো একটা সঠিক নেগেটিভ থাকবে, বাকি দুইটা কি দিয়ে দিবে, পজিটিভ দিয়ে দিবে। তো আপনি মাথায় রাখবেন যে ভাই এগ্রিকালচার যখন শুনবো এটা দেখবেন যে নেগেটিভ বলছে না পজিটিভ, যদি পজিটিভ বলে তাহলে এটা ক্রস। আর ইন্ডাস্ট্রি যখন আপনাকে বলবে এটা দেখবেন নেগেটিভ বলতেছে না পজিটিভ, যদি পজিটিভ বলে তাহলে ক্রস। তাহলে এই দুইটা বাদ গেলে তো আমার এ নম্বর আনসার হয়। অথবা যে সিটি আর এগ্রিকালচার তারা যে পজিটিভ, এখানে নেগেটিভ আর এখানে নেগেটিভ, কিন্তু তারা যে কনসেপ্টে বলতেছে কি পজিটিভ পজিটিভ, তাহলে এ আর বি যে বি ক্রস আমার সি নম্বরটা আনসার। এইভাবে আপনি ধরতে পারেন। তো আমি বোঝার স্বার্থে আমি ট্রান্সক্রিপ্ট যে দিয়ে আমি আপনাদের বোঝাবো, কারণ আপনি এটা বুঝতে হবে আগে। তো আমরা সাধারণত 22 নম্বর কোয়েশ্চেনটা এখানে চলে গেলাম, ঠিক আছে। তো আমাদের কিওয়ার্ড অ্যান্ড কোয়েশ্চেন বাবদ আমরা সাধারণত যদি আমরা দেখি ওই যে আমরা জানি 21 নম্বর পরে তারা বলবো হোয়াটস মোর এইরকম বলে, তারপর বলতেছে কি যে ওই যে build at place where the river, ওই যে রিভারের কথা আমরা কিওয়ার্ড নিয়েছিলাম এখানে আমরা পেয়েছিলাম। অ্যান্ড তারপর বলতেছে apparently can be a problem, ওই যে can May can যে পাইছে ওই যে তার যে ভার্বের প্যাটার্নের দিকে আসতেছে তারা। অ্যান্ড why বলছে যে কেন তারা প্রবলেম, why এই রিজন বলতেছে। ওই দেখেন আমরা কিন্তু রব কিওয়ার্ড পাইছিলাম, অর্থাৎ এখানে আরেকজন ব্যক্তির কথা আছে, এই কথা আমরা মূল্যায়ন নাই, আমরা রব যখন আসবে এই ব্যক্তির কথা তখন আমরা কিন্তু আসবো। তো ওয়েল বলে তারা বলতে ওকে, ওই দেখেন এখানে এগ্রিকালচার অ্যান্ড ইন্ডাস্ট্রি, দেখেন এগ্রিকালচার অ্যান্ড ইন্ডাস্ট্রি যখন মাথায় আসবে আপনি ফোকাস রাখবেন বাবা যে আমি এখানে যে আমি এগ্রিকালচারের লগে কমা অর্থে কইছেন, যে ইন্ডাস্ট্রির লগে কমা অর্থে দেখবো ওই যে এগ্রিকালচার অ্যান্ড পরে তার কমা অর্থে আসেনি বা নেগেটিভ অর্থে আসেনি। তো এখানে দেওয়া আছে ইন্ডাস্ট্রি আর টেন টু স্পেয়ার যে স্প্রেড, তো টেন টু কোনো একটা জিনিসের সামনের দিকে মুভমেন্ট করতেছে ফার্দার আইল্যান্ড, তো কোনো একটা আইল্যান্ডের কথা বলতেছে along river and agriculture move, এগ্রিকালচারও কী করতেছে মুভ করতেছে ফার্দার রিভারে। অর্থাৎ দেখেন যেখানে আমরা এখানে কোয়েশ্চেনে বলতেছে কমা আর ধ্বংস হওয়া দুইটার ক্ষেত্রে, বাট এখানে বলতেছে ফার্দার মুভমেন্ট করতেছে তারা, তা সামনের দিকে যাচ্ছে, এগ্রিকালচারও সামনের দিকে যাচ্ছে। যদি একটা জিনিস সামনেই যায় তাহলে কি এখানে ধ্বংস করার মতো মিলল? তো আসলেই মিলেনি। তাহলে সেই ক্ষেত্রে আমার এখানে কোয়েশ্চেনটা যে ট্রান্সক্রিপ্টে আমরা আনসারটা পাইছিলাম যে পজিটিভ, বাট কোয়েশ্চেনের এই দুইটা পাইছিলাম কি নেগেটিভ, যেখানে বলতে যে এখানে ল্যান্ড কমে এখনও হয় যে ধ্বংস হয়, কিন্তু আমরা এখানে পাইছি না তারা সামনের দিকে যায়, সামনের দিকে মুভ, এগ্রিকালচার মুভ করে সামনের দিকে, যেহেতু রিভার আছে তারা আইল্যান্ডের মধ্যে রিভার আছে। তো এখানে যদি রিভার থাকে তাহলে তো কোয়েশ্চেনের যে ফরম্যাটটা হচ্ছে পজিটিভ দেওয়া, বাট এখানে আমরা নেগেটিভ, তাহলে আমাদের কোয়েশ্চেনটা নেগেটিভ বাট কিন্তু যে আমাদের ট্রান্সক্রিপ্টে পাইছিলাম পজিটিভ, তো that's mean এই দুইটা আনসার হবে নো, এই দুইটা ক্রস। তাহলে ইলাবোরেট যদি আমরা করা যায় বা এলিমিনেট যদি আমরা করা যায় যে দুইটা কোয়েশ্চেন তো আমার হয়নি, তাহলে আমার রয়েছে কি এ নম্বর রয়েছে, তাইলে তো আপনি আনসারটা দিতে পারেন। কিন্তু না, আমরা যেহেতু আমাদের বলা হয়েছিল যে PositiveNegative, তাহলে এটা কিন্তু নেগেটিভ দিয়েছিল। তো যদি আমাদের যে নেগেটিভ এটা হয় তাহলে আমরা কোয়েশ্চেনে দেবো আদৌ কি এটা নেগেটিভ ছিল, কারণ এই অ্যান্সারটা তো আমার জাস্ট একটাই রয়েছিল। তাহলে এখন যদি আমরা দেখি যে পরের লাইনে দেওয়া আছে not necessarily, যে not necessarily কী বলছে a problem except it means more and more.
পলিউটেন্স, তো কোনো একটা পলিউটেন্সের কথা বলছে যে তারপর ওই যে ডিসচার্জ, এই যে ডিসচার্জ মানে কি, ডিসচার্জ ইনটু the river. তাহলে একটা জিনিসের ডিসচার্জ করা, that's mean dish, ওই যে অ্যাডভান্টেজ, তার সাথে যদি আমরা ডিস কথাটা লাগে তো that's mean এটা তো নেগেটিভ হয়ে যায়। তো এটাই হলো যে একটা কথার সিস্টেম অ্যান্ড কথার ফ্লো। তো কথার ফ্লো সাধারণত এখানে যখন ডিস কথাটা আছে that's mean এটা কি পজিটিভ মিন করলো? নো, কী করলো? নেগেটিভ মিন করলো। এই যে পলিউটেন্স, এখানে পলিউশন আর এখানে পলিউটেন্স বলছে, আর এখানে কি বলছে, এই পলিউশন তো সাধারণত নেগেটিভ ওয়ার্ড অ্যান্ড পলিউটেন্স বলতে কোনো একটা ব্যক্তিত্বরে বোঝাচ্ছে, মানে মানুষকে বোঝাচ্ছে হয়তো, যেখানে আবার ডিসচার্জ মানে অ্যাডভান্টেজের মতো যেটা যে ডিস কথাটা থাকলে একটা নেগেটিভ মিন করে সেটাই মিন করছে, অর্থাৎ এখানে ডিসচার্জ বলতে নেগেটিভ মিন করছে আর এখানে পলিউশন বলতে নেগেটিভ। তো কার সাথে একটা সিটির সাথে তারা সাধারণত যে হয় ডিসচার্জ হয়ে যায়, মানে একটা সরে যায় এইরকম জিনিসটা। তো এই ক্ষেত্রে আমাদের আনসারটা কী হলো যে এখানে নেগেটিভ দেওয়া আছে, আবার ট্রান্সক্রিপ্টে গিয়ে সেম নেগেটিভ দেওয়া আছে। তো ওভারঅল আমাদের আনসারটা কী হতে পারে, এ নম্বরটা আনসারটা সঠিক হতে পারে। তো কীভাবে আমরা ধরলাম দেখেন, এখানে অবশ্যই আমরা অতটুকু বাংলা বুঝিনি, তার অন্যতম কারণ ছিল ওই পজিটিভ আর নেগেটিভ দিয়ে। তাহলে অবশ্যই আপনি যখন একটা কোয়েশ্চেন সলভ করবেন, এই কোয়েশ্চেনটা সলভ করার সময় দেখবেন যে আদৌ পজিটিভ আর নেগেটিভ ফর্মের দ্বারা হয় কিনা, এটা আপনি বুঝতে পারবেন। যদি আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হয় অবশ্যই আপনার জন্য প্রেফারেবল একটা কনসেপ্ট। তো অবশ্যই যদি আপনি আমাদের কনসেপ্টটা বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড যদি নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, কারণ আমরা 23 নম্বর কোয়েশ্চেনটা সেকেন্ড ভিডিওতে নিয়ে আসবো। আর ইনশাল্লাহ অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন এখানে নোট লাগাইলে আছে, অর্থাৎ একটা নেগেটিভ আনসুইটেবল মানে নেগেটিভ, অর্থাৎ বুঝতে পারছেন যে আমরা সেম প্যাটার্ন নিয়ে কাজ করব 23 নম্বর অর্থাৎ 23 নম্বর। তো সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন, অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার জন্য রইল অনুমতি রইল। Welcome to back. Okay, আসসালামু আলাইকুম।